হ্যালো বন্ধুরা, লেটস কুকের নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। ডিম আর দুধ দিয়ে খুব অল্প সময়ে বানিয়ে নিতে পারবেন মজার এই ডেজার্টটি। বিশ্বাস করুন, খুব কম সময়ে আর ঝামেলা ছাড়া এই রকম মজার ডেজার্ট রেসিপি আর হতেই পারে না। বাচ্চা থেকে বড় সবাই এই ডেজার্টটি খেতে খুব পছন্দ করবে। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকে রেসিপিটি বানানো শুরু করা যাক। আজ আমাদের রেসিপি ডিম আর দুধের ডেজার্ট। এই ডেজার্টটি বানানোর জন্য এখানে একটা প্যানে হাফ লিটার গরুর দুধ নিয়েছি আর তারই সঙ্গে দিচ্ছি 100 গ্রাম চিনি। চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। হাফ লিটার দুধের জন্য এখানে 100 গ্রাম চিনি নিয়েছি। এটা একদম পারফেক্ট মিষ্টি হবে। ফ্লেভারের জন্য আমি এখানে দারুচিনি নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো এলাচ বা তেজপাতা অ্যাড করতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে দুধটাকে 10 মিনিটের মতো জাল দিয়ে ঘন করে নেব। দুধটাকে খুব বেশি ঘন করার দরকার নেই। এরপর একটা বাটিতে নিয়ে নিচ্ছি 4টি ডিমের কুসুম। এখানে ডিমের সাদা অংশটাকে বাদ দিতে হবে, শুধু ডিমের কুসুমটাকেই নিতে হবে। এবার এই 4টি ডিমের কুসুমের জন্য দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ চিনি। একটা হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে চিনিটাকে ডিমের কুসুমের সঙ্গে মিশিয়ে নিতে হবে। চিনিটা যতক্ষণ না সম্পূর্ণভাবে মেল্ট হচ্ছে ততক্ষণ ডিমের কুসুমের সঙ্গে খুব ভালোভাবে মেশাতে হবে। দেখুন, চিনিটা সম্পূর্ণভাবে মেল্ট হয়ে গিয়েছে। এবার জাল করে নেওয়া দুধটা ডিমের এই মিশ্রণের মধ্যে দিয়ে দেব। দুধটা কিন্তু ঈষদুষ্ণ অবস্থায় আছে। দুধটা এই মিশ্রণের মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার অন্য একটা বাটিতে নিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কিছুটা জল দিয়ে কর্নফ্লাওয়ারটাকেও খুব ভালোভাবে গুলে নেব, যেন কোনো দলা বা লাম্পস না থাকে। এবার এই গুলে নেওয়া কর্নফ্লাওয়ারটাকে ডিম দুধের মিশ্রণের মধ্যে ঢেলে দেব। এবার এই মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে না মেশালে দলা পেকে যেতে পারে।
খেতে ভালো লাগবে না আর টেক্সচারটা ক্রিমি আসবে না। এবার এর মধ্যে দিচ্ছি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। এই ভ্যানিলা এসেন্সটা দিলে ডিমের যে কটু গন্ধ সেটা থাকবে না আর খেতেও ভালো লাগবে। এবার এটাকে খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এই মিশ্রণটাকে একটা প্যানে দিয়ে দিলাম। এরপর গ্যাসের ফ্লেমটাকে অন করব। মিডিয়াম ফ্লেমে কন্টিনিউয়াসলি এইরকমভাবে নাড়তে থাকতে হবে, তা না হলে প্যানের নিচে লেগে যাবে। কিছুক্ষণ জাল করলে দেখবেন এই রকম ঘন হতে শুরু করেছে। যখন দেখবেন খুব বড় বড় ফোঁটা ফোঁটা হতে শুরু করেছে তখন বুঝবেন মিশ্রণটা ঠিকঠাক হয়েছে। এরকম কনসিস্টেন্সির একটা মিশ্রণ বানাতে হবে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। যে পাত্রে ডেজার্টটি সেট করব সেগুলোর মধ্যে এই মিশ্রণটাকে অল্প অল্প করে দেব। কিছু কুকিজ আমি মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম, সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর ডেকোরেশনের জন্য দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস, আমন্ড আর পেস্তা কুচি করে কেটে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার এই ডেজার্টটাকে নর্মাল ফ্রিজে রেখে দেব মিনিমাম 2 ঘন্টার মতো। এই ডেজার্টটি ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে, যে কোনো ডেজার্ট ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে। দেখুন বন্ধুরা, ফ্রিজে রাখার কারণে ডেজার্টটি কতটা সুন্দর জমে গিয়েছে আর দেখতেও অসম্ভব সুন্দর লাগছে। আপনাদের যখন ডেজার্ট খেতে ইচ্ছা করবে তখনই আপনারা এই ডেজার্টটি বানিয়ে নিতে পারেন। খেতে কিন্তু খুব মজার হয়। যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা একবার বানিয়ে দেখতে পারেন। আজ আসি, দেখা হবে আবার লেটস কুকের নেক্সট ভিডিও রেসিপির সাথে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।